বন্ধুরা, আমরা পেয়ে গেছি এক ম্যাডামকে। ম্যাডাম, এই দিদিভাই নার্সারিতে আপনি গাছ নিলেন অনেক, কোথা থেকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এসেছি লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর অনেক দূর,
হ্যাঁ, নবদ্বীপের পরে।
এত দূর থেকে ট্রেনে আবার এই গাছগুলো নিয়ে যাবেন?
হ্যাঁ, নবদ্বীপ। হ্যাঁ, নবদ্বীপের পরে বেশ কয়েকটা স্টেশন। নবদ্বীপের পরে হচ্ছে বিষ্ণুপ্রিয়া, তারপরে ভান্ডারটিকুরি, পূর্বস্থলী, তারপরে মেরতলা ফলেয়া, তারপরে লক্ষ্মীপুর।
এই একা একা নিয়ে যাবেন সব?
হ্যাঁ, একা একা নিয়ে যাবো। মেনলি আমার এখানে জিরাটি স্কুল, এখানে আসি সেই সোর্সে।
হুম।
এখানে আমি একদিন দেখলাম, এসেছি, দেখলাম এখানে প্রচুর ভ্যারাইটি গাছের এবং গাছগুলো ভীষণ সতেজ, আর একদম আমি যেমন চাই তেমনই পেয়ে যাই। আর এখানকার যারা রয়েছেন, কাজ করছেন এবং যিনি মালিক, অত্যন্ত ভালো ব্যবহার, মানে মনোমুগ্ধকর ব্যবহার ওনাদের।
আপনি স্কুলের দিদিমণি?
যেমন, হ্যাঁ হ্যাঁ, আমি পাটুলি প্রাইমারি স্কুলের টিচার।
কোন স্কুলে? হুম। এইখানে আপনি স্থলপদ্ম গাছটা নিয়েছেন, এত বড় গাছ ট্রেনে করে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনে করে নিয়ে যাব, কারণ এই গাছটা আমি বহুদিন ধরে খুঁজছি, আমাদের বাড়িতে ছিল। তো কোনো কারণে গাছটা একটু অযত্নে নষ্ট হয়ে গেছে। আমি অনেক জায়গায় খুঁজেছি, পাইনি। তো এখানে এসেছি অনেকবার। তো আমাকে যে মালিক ছিলেন ওই দাদা বললেন, চিন্তা করবেন না, আপনি আসুন, যখন ফুল ফোটে আমি ঠিক আপনার জন্য রেখে দেবো। তো আমি এসেছি, পেয়েও গেছি। বেশ ওনারা যত্ন করে সুন্দর করে বেঁধেও দিয়েছেন। মানে আমি যতবার এসেছি আমার মানে যেরকম গাছ আমি চেয়েছি প্রত্যেকবার পেয়েছি, এবং সত্যি ওনার আর ব্যবহার ওনাদের ভীষণ মনোমুগ্ধকর।
আর দামও রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ, দামও রিজনেবল দাম একদম।
আপনার নামটা?
আমার নাম দীপু হাওলাদার।
দীপু হাওলাদার।
দীপু। হ্যাঁ
এখন ট্রেনে করে একা একা এত গাছ নিয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি ট্রেনে করেই যাব।
অসম্ভব PlantLover
হ্যাঁ, আমার গাছের প্রতি ভালো লাগা আছে।
ছোট থেকেই।
হ্যাঁ, ভীষণ গাছের প্রতি আমি প্রকৃতি ভালোবাসি এবং ফুলের গাছ, ফলের গাছ এর প্রতি আমার আলাদা একটা ভালো লাগা আছে। আমি সময় পেলেই আমি নার্সারি দেখলে ঢুকি এবং গাছ লাগাই, এবং আমার ভালো লাগে ফুল দেখতে, ফলের গাছ আমি লাগাই।
অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।
গাছ নিয়ে ভালো থাকা যায়।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই গাছের পাশে দাঁড়ালে ফ্রেশ লাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আমার যখনই একটু মনে হয় বাইরে বেরোই কি কারোর সাথে কথা বলবো, অনেক বেশি আমার ফ্রেশ লাগে। আমি যখন গাছের কাছে যাই, যখন ফুল ফুটেছে সেই ফুলওয়ালা গাছের কাছে যাই, তার ফুলের কাছে যাই, তখন আমার অনেক বেশি ফ্রেশ লাগে। কারোর সাথে মানুষ কথা বলে বিনোদন করে, অনেক আড্ডা দিয়ে বিনোদন করে, সেটা অবশ্যই একটা বিনোদনের জায়গা, বিনোদনের একটা ভালো ওটা একটা ভালো স্পেস। কিন্তু আমি দেখেছি ফুলের কাছে গেলে, গাছের কাছে গেলেও বেশ মনটা খুব ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, মানে অনেক বেশি। মানে আমি কারোর সাথে, বন্ধুদের সাথে বসে অনেকক্ষণ কথা বলতে পারলাম না, তার বিনিময়ে যদি আমি গাছের কাছে আসি, সেটাও আমার কাছে অনেক বড় একটা ভালো লাগা, মানে আমি একদম ফ্রেশ হয়ে যাই, একদম ভীষণ।
ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। জিরাট STKK রোডের ওপরেই অসাধারণ একটি নার্সারি, দিদিভাই নার্সারি। বহু রকমের গাছ স্বল্প মূল্যে এই নার্সারিতে পাওয়া যায়। আমরা নার্সারিটি আপনাদের ঘুরে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা প্রবেশ করছি। দেখুন, প্রথমেই একটি ডান দিকে গাছ রয়েছে যেটি অনেক মানুষ খুঁজে বেড়ান, পান না। এটি হলো জয়ন্তী গাছ। দুর্গাপূজায় যে নবপত্রিকা তৈরি করা হয় তাতে এই গাছটি অপরিহার্য। এই হলো জয়ন্তী গাছ। আর বাঁদিকে দেখুন কি সুন্দর জবা ফুলগুলো ফুটে রয়েছে। অনেক রকমের জবা এবং হাজারো গাছে ভরা একটি নার্সারি। এই বাগানটির বিশেষত্ব হলো গাছগুলো খুব প্রাণবন্ত এবং দাম আমার আপনার নাগালের মধ্যে। ম্যাডাম যাচ্ছেন? যান, ভালো থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
দেখুন এখানে রয়েছে প্যান্ডানাসের ভ্যারাইটিগুলো। এখানে দেখুন প্লুমেরিয়ার ভ্যারাইটিগুলো। প্লুমেরিয়ার প্রজাতির ডান দিকে দেখুন চালতা ফুলের গাছ। চালতা ফলের গাছ আপনারা দেখেছেন। এটি হলো চালতা ফুল, ফল হবে না, পাতা অবিকল চালতার মতো আর সাদা সাদা ফুল হবে। এখানে দেখুন অল স্পাইস গাছ। এপাশে দেখুন কিছু ভালো প্রজাতির বোগেনভেলিয়া। এনারা দাম বলতে চাইছেন না, কারণ দাম বললে অনেক রকম সমস্যা হয় ওনারা বলছেন। আমরা শুধুমাত্র গাছগুলোকে দেখিয়ে দিচ্ছি, বাগানটির ঠিকানা ফোন নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা আসবেন। দেখুন এখানে হাইব্রিড নয়নতারাগুলো সাজানো রয়েছে, রয়েছে অজস্র দোপাটি, বহু রকমের রঙ্গন রয়েছে, কাটিং গাঁদা। এই গাঁদাগুলো আপনারা লাগাতে পারেন পুজোর ফুলের জন্য, অসাধারণ প্রচুর ফুল দেয়। এবং গরমের সময় আবার ডালটি কেটে যদি বসিয়ে দেন তাহলে আবারও ফুল দিতে থাকবে। বিভিন্ন চাষি ভাইয়েরা এই গাছটিকে চাষ করেন। দেখুন ফার্স্ট লাভ গাছ, এটি হলুদ রঙের ফার্স্ট লাভের ফুল ফুটে আছে। এপাশে লাল প্রজাতির ফার্স্ট লাভে ফুল নেই। তবে লাল ফার্স্ট লাভের থেকে হলুদ রঙের ফার্স্ট লাভটির অনেক পরিমাণে বেশি ফুল আসে। দেখুন পাতি লেবু গাছ, ক্যালকাটা পাতি, কত পরিমাণে পেয়ারা গাছ। এখানে দেখুন বারবাডোস চেরি, তেজপাতা, সিজিয়াম, অজস্র প্রজাতির গাছ আপনারা এই বাগানটিতে পাবেন। আর এখানে রয়েছে গোলাপ। এবং আপনারা এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন, দেখবেন যে তুলনামূলকভাবে অনেক সস্তায় আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই ফুলটিকে দেখুন, দেখুন ম্যান্ডেভিলা, গোলাপি ম্যান্ডেভিলার গাছগুলো। ওপাশে দেখুন সামি গাছ, এখানে রয়েছে অ্যাডেনিয়াম। দেখুন চন্দ্রমল্লিকার গ্রো ব্যাগে করা গাছগুলো। হাজারো গাছে ভরা একটি নার্সারি। মধ্যবিত্তের নাগালের মধ্যে বাগান করতে গেলে যে সমস্ত গাছগুলো সাধারণত আমরা কিনি, প্রায় সব গাছ এখানে রয়েছে। ঘন কালো মেঘে ছেয়ে গেছে আকাশ। আমরা পুরো বাগানটি ঘুরে দেখাতে পারবো না, কারণ এক্ষুনি বৃষ্টি নামবে। দেখুন অন্ধকার করে এসেছে চারিদিক। এখানে দেখুন লেমন গ্রাস, ঝাউ এবং কাঠের গাছ। সামনে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কারি পাতা, কাঞ্চন, আম, সবেদা, আতা, পেয়ারা, বিভিন্ন রকমের গাছ। আমাদের উদ্দেশ্য আপনাদের সঙ্গে এই নার্সারির মেলবন্ধন ঘটিয়ে দেওয়া। আমরা সেই কাজটি করে দিচ্ছি, আপনারা আসবেন। অনেক বড় জায়গা জুড়ে নার্সারিটি। এপাশেও দেখুন আরও কত গাছ রয়েছে। এখানে দেখুন পলাশ গাছ, পলাশ, কত পরিমাণে পলাশ গাছ রয়েছে। এখানে দেখুন অনেক বুগেনভেলিয়া, প্রচুর ভ্যারাইটির বুগেনভেলিয়া এখানে রয়েছে এবং তুলনামূলকভাবে দেখবেন অনেক সস্তায় আপনারা গাছগুলো কিনতে পারবেন, যেগুলো বিভিন্ন জায়গায় আপনারা ট্যালি করবেন, দেখবেন যে এই নার্সারিতে এলে অনেক সস্তায় সংগ্রহ করতে পারবেন। ছোট চারা গাছ দেখুন, এখানে আমরা দেখছি মালবেরি, এখানে দেখতে পাচ্ছি জেড প্ল্যান্ট, অজস্র রঙ্গনের চারা, অ্যালামান্ডার চারা, বিভিন্ন চারা এখানে তৈরি করা হচ্ছে। চলুন আমরা আরও কিছু গাছ আপনাদের দেখাতে পারি কিনা চেষ্টা করি। এখানে দেখুন কত পরিমাণে টেকোমা, এপাশে দেখুন প্রচুর পরিমাণে রাবার। বন্ধুরা দেখুন মেলালুকা গাছ, খুব সুন্দর ঝাউয়ের মতন গাছ তৈরি হয় এবং ছেটে বিভিন্ন শেপ দেওয়া যায়। এই গাছটির চারা কিন্তু সচরাচর পাওয়া যায় না, আর আমরা সারা বছর মেলালুকার চারা এই বাগানটিতে দেখতে পাই। অজস্র লক্ষ্মী জবা এবং বিভিন্ন রকমের জবা এখানে রয়েছে। আমরা বৃষ্টি আসার জন্য খুব ভালোভাবে কভার করতে পারছি না। এখানে দেখুন কত পরিমাণে IndoorPlants এসেছে। সারা বছর এই ইনডোরের শেডটিতে অনেক রকমের ইনডোর প্ল্যান্ট থাকে। দেখুন কত রকমের অ্যাগ্লোনেমা, ফিলোডেন্ড্রন থরে থরে সাজানো রয়েছে এবং বিভিন্ন নার্সারিম্যান এখান থেকে পাইকারিতে গাছগুলো নিয়ে যান। এখানে দেখুন অ্যাগ্লোনেমার কি সুন্দর সংগ্রহ, অজস্র অজস্র গাছ। নার্সারি ম্যানেদের গাছ নেওয়ার ঠিকানা, আর আপনারা প্রথমেই ম্যাডামের মুখে শুনলেন, সাধারণ মানুষেরাও প্রচুর পরিমাণে আসেন। এই রাস্তার ওপরে গাড়ি দাঁড় করিয়ে নিয়মিত এখান থেকে মানুষেরা গাছ নিয়ে যান। এখানে দেখুন একটি অসাধারণ গাছ, ফলসা। ফলসা গাছ আমাদের বাংলার একটি প্রাচীন গাছ, খুব সুন্দর একটি ফল। আর সেই ফলসা গাছের চারা এখানে রয়েছে। আমরা কবিগুরুর কবিতায় পড়েছি, ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, অর্থাৎ ফলসার এত পরিমাণে ফল ধরে থাকে আকাশের ঘন কালো মেঘের মতো। এখানে দেখুন বিভিন্ন প্রজাতির কলা দেখতে পাচ্ছি, G9 কলা, অরকেরিয়া কুকি, মুসান্ডা, অ্যাসপারাগ্রাস, অজস্র অজস্র এরিকাপাম গাড়িতে লোড হচ্ছে। দেখুন সব সময় গাড়িতে লোড হতে থাকে। এপাশেও দেখুন কত রকমের IndoorPlants রয়েছে। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, দ্রুত আমরা শেষ করছি। দেখে নিন একবার এই অংশটিকে, অজস্র অজস্র ভ্যারাইটির গাছ এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন আরও কত প্রজাতির গাছ। এই পাতাটির শোভা দেখুন, কি সুন্দর পাতার শোভা। লাকি বাম্বুর যে প্রজাতিটি মাটিতে করা হয় সেই প্রজাতিটি এখানে প্রচুর পরিমাণে রয়েছে, দুটো ভ্যারাইটি রয়েছে। ওয়াটার লিলির বিভিন্ন প্রজাতি দেখুন কত পরিমাণে এরিকা এখানে রাখা রয়েছে। এখানে বেল জুইয়ের একটা বিরাট সংগ্রহ সবসময় থাকে, বিভিন্ন প্রজাতির বেল জুই, আর থাকে কামিনী। এটা দেখুন মিষ্টি করমচা গাছ, স্থলপদ্ম গাছ এবং প্রচুর পরিমাণে রঙ্গন, বিভিন্ন প্রজাতির রঙ্গন আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন ব্ল্যাক ফুরুষ, ক্যালিয়েন্ড্রা, চলুন আমরা নার্সারি ওনারের থেকে ফোন নাম্বার এবং এখানে আসার পথ নির্দেশ শুনে নিই। আমরা পেয়ে গেছি নার্সারি ওনার, খুব মজার মানুষ রতন। রতন সবসময় বাগানে নিজে কাজ করে। রতন, এখানে আসার পথ নির্দেশ আর ফোন নাম্বারটা একটু বলো।
ফোন নাম্বারটা হচ্ছে 9382874943।
আর এখানে আসতে চাইলে কিভাবে আসবেন?
এখানে আসতে চাইলে আপনার খামারগাছি নেবে, রুকেশপুর, হ্যাঁ ট্রেনে খামারগাছি নেবে, রুকেশপুর হাই রোড।
ট্রেনে খামারগাছি আসতে হবে, মানে কাটোয়া লোকালটা ধরতে হবে।
হ্যাঁ, কাটোয়া থেকে আপনার হচ্ছে হাওড়া লোকাল ধরলে খামারগাছি নামা যাবে, বা হাওড়া থেকে কাটোয়ার লোকাল ধরলে খামারগাছি নামা যাবে।
হ্যাঁ,
খামারগাছি থেকে জায়গাটার নাম হচ্ছে রুকেশপুর হাই রোড, মানে জিটি রুট, STK রোডের উপর।
রুকেশপুর, রুকেশপুরে এসটিকে রোডের উপরে নামতে হবে, আর রোডের উপরেই তোমার নার্সারি।
হ্যাঁ হ্যাঁ, রোডের উপরে নাকশা।
নাম্বারটা যেটা দিয়েছো ওটা হোয়াটসঅ্যাপ আছে, আরেকবার বলো নাম্বারটা।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে 9382874943।
তাহলে তুমি এই যে সামনে শীতের সিজন আসছে, অনেক তো গাছ রেডি পট করবে, মানে যারা ছোট চারা কিনতে পারবে না বা লাগাতে চান না, তারা তোমার কাছ থেকে রেডি গাছগুলো নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি সব রকমই মাল থাকবে। হ্যাঁ, রেডি গাছ পেয়ে যাবে, রেডি গাছ পেয়ে যাবে।
এবং সব সময় তোমার এখান থেকে বিভিন্ন নার্সারিম্যান গাছ নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি খুচরো সবই সেল হয়,
তুমি আমাদের ভিডিওতে দামগুলো বললে না, দর্শক বন্ধুরা দামটা শুনতে চান, বলো একটু এই ব্যাপারে,
কিন্তু দাম বললে একটু অসুবিধে হয় বলে ওই জন্য দামটা বলা হয় না।
কারণ যারা তোমার থেকে নিয়ে বিক্রি করেন তাদের অসুবিধা হয় না।
হ্যাঁ, অসুবিধের ব্যাপার।
হ্যাঁ, সেটা একটা সমস্যা, কারণ তোমরা সাধারণত বেশি দামের ডিফারেন্সটা রাখো না, যেটা খুচরো দাম সেটা পাইকারি দামে সামান্য 19-20 রাখো।
না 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 না, সেটা একটু 19-20-এর ব্যাপার থাকে সামান্য। হ্যাঁ।
আমরা শেষ করছি। রতন, ভালো থেকো। বন্ধুরা, আমরা আগেও এই নার্সারির ভিডিও করেছি এবং আপনারা খুব ভালো কমেন্টস করেছেন, এবং আমাদের বিশ্বাস এই নার্সারিতে এলে আপনারা অনেক সস্তায় ভালো ভালো প্রাণবন্ত সুস্থ সবল গাছগুলো নিতে পারবেন। একটা ভালো নার্সারির সাথে আপনাদের আবারও যোগাযোগ করালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।